আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সো লং টাইম পরে আবারও এই চ্যানেলে ভিডিও দিব আজকে। সো ব্যালেন্স আছে মোটামুটি 10,000 টাকা। সো 10,000 টাকা থেকে কতটুকু প্রফিট করতে পারি সো সেটা দেখার বিষয়। এবং আজকে গেম প্লে করতেছি উইন উইনে। তো মোটামুটি ব্যালেন্স 10,000 টাকা। আসলে লং টাইম পরে চ্যানেলে ভিডিও দিচ্ছি, নতুন চ্যানেলে। সো জানি না কার কার কাছে পৌঁছাবে ভিডিওটা। সো সবাই দেখতে থাকুন অ্যান্ড এনজয় করতে থাকুন। তো 200 টাকা করে স্ট্রাইক দিচ্ছি কিন্তু। তো দেখি এখান থেকে আমি কত দূর অবধি প্রফিট করতে পারি সেটা দেখার বিষয়। আসলে মনে করেন যে যারা গেম প্লে করতেছেন ম্যাক্সিমাম সবাই বলে যে ভাই লসে আছি, লসে আছি। কেউ কখনোই মানে এইটা বলে না যে ভাই আমি এত টাকা প্রফিটে আছি, এত টাকা আমার লাভ হইছে। সবাই বলে লসে আছি, লসে আছি। তাহলে প্রফিট করে কারা ভাই? শুধু কি আমরাই প্রফিট করি পৃথিবীর বুকে, নাকি আর কেউ করে থাকে? বুঝি না। সো উইন উইনে গেম প্লে করতেছি, দেখি কতদূর কেমন করতে পারি। তো মোটামুটি ব্যালেন্স কিন্তু 8,200 টাকা চলে আসছে। জানি না কতদূর কেমন করতে পারবো, তবে চেষ্টা করবো প্রফিট করার। সো আজকে দেখি কয়টা গেম, আজকে বেশি গেম ট্রাই করবো না, এক দুইটা ট্রাই করবো। তার ভিতরে যদি প্রফিট হয় তাহলে ভালো, আর না হলে আরও বেশি ভালো। আসলে আমার এক্সাম চলতেছিল, এই কারণে ভিডিও মেক করা হয়নি। তো 7,000 টাকা চলে আসছে। এখন কিন্তু বড় সড়ো একটা দিলে কিন্তু আমার প্রফিট হয়ে যায়, কিন্তু বড় সড়ো দিচ্ছে না। তো দেখি, তো 2x আর 1x দিচ্ছে, বুঝছেন? 1x আর 2x দিচ্ছে, তো বাদ বাকি আর কিছুই দিচ্ছে না। সো দেখি একটা 10x কিংবা 20x দাও কিংবা 30x, সেগুলো কিছুই দিচ্ছে না, শুধুমাত্র দিচ্ছে এগুলো। আসলে ধৈর্য ধরতে হবে, ধৈর্যর ফল মিষ্টি হয়। জ্ঞানীগুণীরা বলে গেছে যে ধৈর্য ধরো, ধৈর্যর ফল মিষ্টি হয়। সো দেখি আজকে সেটারই পরীক্ষা করা যাক যে ধৈর্যর ফল তেতো হয় নাকি মিষ্টি হয়, সেটাই দেখার বিষয়। আর মোটামুটি 200 টাকা স্ট্রাইক, 200 টাকা করে স্ট্রাইক দিচ্ছি। আসলে স্ট্রাইক চেঞ্জও করবো না, 200 টাকা করে দিব। সো দেখা যাক কতটুকু কেমন হয়।
তো মোটামুটি 50x একটা দিয়ে দাও না ভাই। মোটামুটি কিন্তু আমার অনেক টাকা লস হয়ে গেছে, প্রায় 6000 টাকার মতো লস করে ফেলছি। সো 6000 টাকা লস আমাকে রিকভার করতে হবে। তো আমি কিন্তু স্ট্রাইক দিয়ে যাচ্ছি, কিন্তু আমার এখানে বড় সড়ো কিছুই দিচ্ছে না। তো দেখি, সেই মাত্রই 1x করে দিচ্ছে, 1x আর 2x এই দুইটা দিচ্ছে, কিন্তু বড় সড়ো কিছু দিচ্ছে না। তো দেখি অপেক্ষায়, বড় সড়ো কিছুর অপেক্ষায় মনে করেন যে আশা নিয়েই স্ট্রাইক দিচ্ছি যে বড় সড়ো একটা আমাকে দিবে এবং সেটা দিয়ে আমি প্রফিট করব। তো আগে আমার লস রিকভার করতে হবে, প্রফিটের চিন্তা পরে। যে আমার যে মোটামুটি 6-7 হাজার টাকা লসে আছে, সেই 6-7 হাজার টাকা লস রিকভার করতে হবে, তো এটাই চিন্তা। তো স্ট্রাইক দিচ্ছি কিন্তু আমার কোনো কিছুই দিচ্ছে না। প্রায় 7,000 টাকার মতো লস আমার। সো এই 7,000 টাকা লস রিকভার করে প্রফিট করতে হবে। এই 1x করে দিচ্ছে, বুঝছেন, 1x আর 2x দিচ্ছে, বাদ বাকি কিছুই দিচ্ছে না। তো কিছুই করার নাই, না কোম্পানি যদি আমাকে না দেয়, সো আমার কিছু করার নাই। তবে আমি চেষ্টা করব সর্বোচ্চ নেওয়ার। সো সর্বোচ্চ আবার নেটওয়ার্ক পেইন দিচ্ছে, 20x দিল না, 5x। তো এই 1000x দিয়ে দাও না আমার। এই 1000x দিলে মনে করেন যে পুরো লালে লাল। যদি আমার 1000x দিয়ে দেয় সেই ক্ষেত্রে তো 5x, 2x, এই 2x আমার খুব বাধে, বুঝছেন, এই 2x আমার খুব বাধে। তো 50x বাজছে, তো মোটামুটি একটা মনে করেন যে আমার লস রিকভার হয়ে গেছে। সো এবার আমাকে প্রফিট করতে হবে। সো 10,000 টাকা পর্যন্ত এখানেই খেলবো। তো দাও বড় সড়ো আরেকটা দিয়ে দাও, বড় সড়ো আরেকটা দিয়ে দিলে কিন্তু আমার প্রফিট হয়ে যাবে। আসলে লাস্ট ব্যালেন্স থেকে কামব্যাক করাবে এটা মনে করেন যে আমি কখনো ভাবিনি। আমি ভাবছিলাম হয়তো যে নিয়ে নিবে, তো যাই হোক কামব্যাক করতে পারছি, এটাই অনেক বড়। সো এখন আমাকে প্রফিট করতে হবে।
তো হারতে হারতে কিন্তু জিতে গেলাম। তো আজকের ক্যাপশন হবে এটা যে হারতে হারতে জিতে গেলাম। তো লাইফে একদিন হারতে হারতে জিতে যাব ইনশাল্লাহ, বাদ বাকি আল্লাহ ভরসা। সো এখান থেকে বেরিয়ে যাই, এখান থেকে এখানে থাকাই যাবে না। সো মোটামুটি আমি এখানে যেটাকে নিয়ে এসেছিলাম সেটাই আসছে। আমি এখন ইন্ডিয়ান পোকারটা ট্রাই করব। আসলে ইন্ডিয়ান পোকারে দেখি ইন্ডিয়ান পোকারে কতটুকু প্রফিট করতে পারি, প্রফিট নাকি ইন্ডিয়ান পোকারে লস করে ফেলি। সো 200 টাকা করে স্টেক দিব, 200। নদী জলে পাল উড়াবো মাঝি বইটা হয়ে। তো ইন্ডিয়ান পোকারটাও কিন্তু একটা ভালো একটা গেম, চাইলে ইন্ডিয়ান পোকারটা ট্রাই করতে পারেন, এটাও খুব ভালো প্রফিট করাই। সো মানে যে গেম খেলবেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, যে আপনি কী প্লে করবেন কি করবেন না, টোটালি ভাই আপনাদের ব্যক্তিগত বিষয়। সো আমাদের খেলা যদি, আমাদের গেম প্লে যদি আপনাদের ভালো লাগে সেই ক্ষেত্রে আমাদের ফলো করতে পারেন, দেন এতটুকুই, আর কিছু না। সো 200 100 টাকা করে স্ট্রাইক দিই, দেখি। নদী জলে একটা বড় সড়ো দাও, এখানেও একটা বড় সড়ো দাও। ওখানে তো একটা 50x পাইছিলাম, এখানে যদি একটা 50x পাই তাহলে তো মোটামুটি ভালোই হয়। তো 2900 মানে 2900, 12,900, 10x হয়তো 50x দিয়ে দিছে এখানে মোটামুটি। সো 50x যেহেতু দিয়ে দিছে, 100 টাকায় স্ট্রাইক থাক, আসলে একটু বেশি স্ট্রাইক হলে ভালোই মোটামুটি পাইতাম। তো যেটা পাইছি ওটাই খুশি। সো আর একটা স্ট্রাইক দিই। সো এখান থেকে বেরিয়ে যাই, আমি আর গেম প্লে করতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকবেন সবাই।